মর্নিং এভরিওয়ান, এখন এই চা খাচ্ছি। চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো। পুজো পুজো গেল, পুজোটা কাটলো এখন, কেটে এখন নতুন, কারণ আবার সেই কালী পুজো রয়েছে, আবার সেই গরম পড়েছে, আবার রোদ উঠেছে। কালকে একটু বৃষ্টি হয়েছে। এখন সকালে ব্রেকফাস্ট বানাই, কি বানানো কি করি।
এবার আমি ওগুলো উঠিয়ে ফেলবো, আমার এগুলো হয়ে গেছে। চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না। এবার এগুলো দিয়ে দেবো। আদা জিরে একটুখানি পোস্ত বেটে রেখেছি। এবার আমি একটু এগুলো লবণ হলুদ দেবো। আবার নারকেল বেটে নিয়ে আসতে হবে, নারকেল কুড়িয়ে রেখেছি, বেট বাটবো। হলুদ দেয় না সাধারণত, একটু হলুদ দেবো সামান্য, ব্যাস। একটু জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো, দিয়ে দুটো এলাচ দেবো। এবার মাছটা উল্টে পাল্টে দেবো, দিয়ে এটা হয়ে গেলে ওটা ফেলে দেবো।
এবার আমি উঠিয়ে দেবো এটা। আমার এটা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। এবার তেল দেবো, দিয়ে এলাচ তিনটে আমি দিয়ে দেবো। মশলাটা ঢেলে দিলাম। এবার এটা হতে থাকুক, আমি নারকেলটা কুড়িয়ে আসছি, বেটে আসছি। এবার এই মশলাটাকে ভাজা ভাজা হবে, তারপরে নারকেলের দুধটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এবার নারকেলের দুধটা দেবো, একটুখানি দেবো প্রথমে, দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ফুটতে থাকবে। সামান্য একটু গরম মশলা দেবো। এই যে গরম মশলার গুঁড়ো, একটু ঘি দেবো, দিয়ে এবার এটা ফুটবে। ঢাকা দিয়ে দেবো, একটু ফুটবে। তারপরে দুধটা দিয়ে একটু নামাবো। এটা হলো চিংড়ি মাছের মালাইকারি।
আদা জিরে একটুখানি পোস্ত বেটে রেখেছি। এবার আমি একটু এগুলো লবণ হলুদ দেবো। আবার নারকেল বেটে নিয়ে আসতে হবে, নারকেল কুড়িয়ে রেখেছি, বেট বাটবো। হলুদ দেয় না সাধারণত, একটু হলুদ দেবো সামান্য, ব্যাস। একটু জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দিয়ে দুটো এলাচ দেবো। এবার মাছটা উল্টে পাল্টে দেবো, দিয়ে এটা হয়ে গেলে এটা হয়ে দেবো। এবার আমি উঠিয়ে দেবো এটা। তোমার এটা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। এবার তেল দেবো, দিয়ে এলাচ তিনটে আমি দিয়ে দেবো। এই মশলাটা ঢেলে দিলাম।
এবার এটা হতে থাকুক, আমি নারকেলটা কুড়িয়ে আসছি, বেটে আসছি। এবার এই মশলাটাকে ভাজা ভাজা হবে, তারপরে নারকেলের দুধটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এবার নারকেলের দুধটা দেবো, একটুখানি দেবো প্রথমে, দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ফুটতে থাকবে। সামান্য একটু গরম মশলা দেবো, এই যে গরম মশলার গুঁড়ো, একটু ঘি দেবো, দিয়ে এবার একটা ফুটবে, ঢাকা দিয়ে দেবো, একটু ফুটবে। তারপরে দুধটা দিয়ে একটু নামাবো। এটা হলো চিংড়ি মাছের মালাইকারি। এবারে পুরো দুধটা দিয়ে দেবো, দুধটা দিয়ে তারপরে মিনিট পাঁচেক ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। এবার আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, নামিয়ে দেবো। কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ দেখেছো? এই দেখো কত বড় বড় চিংড়ি মাছ, এই দেখো মাথাটাই বেশ বড় বড়। ব্যাস আমি নামিয়ে দিলাম চিংড়ি মাছের মালাইকারি। আমার ভিডিওটি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এই দেখেন আমার চিংড়ি মাছের মালাইকারি এই যে হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে। খেয়ে দেখছি, একটা টেস্ট করে তো দেয়া যাক, তাই তো? আবার বড়গুলো খাওয়া যাবে না, ছোটগুলো।
ব্যাস। দেখো বন্ধুরা, খাচ্ছি, দারুণ হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, দারুণ, অসাধারণ। এই আমার চিংড়ি মাছের মালাইকারি। আশা করি সবাই জানেন চিংড়ি মাছের মালাইকারি কিভাবে করে, বলে দিতে হবে না, নারকেলের দুধ দিয়েই করে, আমিও তাই করেছি। আবার নেক্সট, এবার আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, নামিয়ে দেবো।
আজ হায় রে মন যায় রে।
কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ দেখেছো? এই দেখো কত বড় বড় চিংড়ি মাছ, এই দেখো মাথাটাই বেশ বড় বড়। ব্যাস আমি নামিয়ে দিলাম চিংড়ি মাছের মালাইকারি। আমার ভিডিওটি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এই দেখেন আমার চিংড়ি মাছের মালাইকারি এই যে হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে। খেয়ে দেখছি, একটা টেস্ট করে তো দেয়া যাক, তাই তো? আবার বড়গুলো খাওয়া যাবে না, ছোটগুলো। ব্যাস দেখো বন্ধুরা, খাচ্ছি, দারুণ হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, দারুণ, অসাধারণ। এই আমার চিংড়ি মাছের মালাইকারি। আশা করি সবাই জানেন চিংড়ি মাছের মালাইকারি কিভাবে করে, বলে দিতে হবে না, নারকেলের দুধ দিয়েই করে, আমিও তাই করেছি। আবার নেক্সট ভিডিওতে এবারে পুরো দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে তারপরে মিনিট পাঁচেক ফুটিয়ে তারপর নামিয়ে দেবো।
এবার এই মশলাটাকে ভাজা ভাজা হবে, তারপরে নারকেলের দুধটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এবার নারকেলের দুধটা দেবো, একটুখানি দেবো প্রথমে, দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ফুটতে থাকবে। সামান্য একটু গরম মশলা দেবো। এই যে গরম মশলার গুঁড়ো, একটু ঘি দেবো, দিয়ে এবার একটা ফুটবে, ঢাকা দিয়ে দেবো, একটু ফুটবে। তারপরে দুধটা দিয়ে একটু নামাবো। এটা হলো চিংড়ি মাছের মালাইকারি। আদা জিরে একটুখানি পোস্ত বেটে রেখেছি। এবার আমি একটু এগুলো লবণ হলুদ দেবো। আবার নারকেল বেটে নিয়ে আসতে হবে, নারকেল কুড়িয়ে রেখেছি, বেট বাটবো। হলুদ দেয় না সাধারণত, একটু হলুদ দেবো সামান্য, ব্যাস। একটু জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দিয়ে দুটো এলাচ দেবো। এবার মাছটা উল্টে পাল্টে দেবো।
দিয়ে তা হয়ে গেলে ওটা দিয়ে দেবো। এবার আমি উঠিয়ে দেবো এটা। আমার এটা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। এবার তেল দেবো, দিয়ে এলাচ তিনটে আমি দিয়ে দেবো। এই মশলাটা ঢেলে দিলাম। এবার এটা হতে থাকুক, আমি নারকেলটা কুড়িয়ে আসছি, বেটে আসছি। এবার আমি ওগুলো উঠিয়ে ফেলবো, আমার এগুলো হয়ে গেছে। চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না। এবার এগুলো দিয়ে দেবো। এই আমাদের ভাত, মাছ ভাজা, শাক ভাজা, একটু মাংস ছিল সেই মাংস, মায়ের মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি। এই যে চিংড়ি মাছের মালাইকারি। আমি খেতে বসবো।